এই ছাতার মাথার কারেন্টের এখনই যাইতে হইলো, ঘুমাইতাছিলাম আজাইরা। এখন আমি কি করবাম? সকালও তো হইছে না। আচ্ছা, কয়টা বাজে দেখি। কি, রাত 3টা বাজে? আমার তো ভয় করতাছে। না না, ভয় পাইলে হইতো না, চুপচাপ ঘুমায়া থাকি, তাইলে আর ভয় করতো না। আচ্ছা, আমার একটা বান্ধবী না বলছিল রাত 3টার সময় নাকি ঘুম ভাঙলে ভূতে ধরে। এই ভূতের চিন্তা কেরে বারে বারে মাথার মধ্যে আসতাছে, আল্লাহ। কি রে, জানালা লাড়ায় কে? এই জানালার পাশে কে? আল্লাহ গো, তুমি বাঁচাও, আমারে তো ভয় লাগতাছে কেন? ও, জানালা তো বাইরে থেকে বাতাস আসতাছে, যে বাতাসে নড়ে। ওহ, ভয়ের কোনো কারণ নাই। আচ্ছা, কয়দিন আগে যে মোবাইলে দেখছিলাম রাত 3টার সময় ঘুম থেকে উঠলে ভূতে নাকি কই নিয়া মাইরা ফেলে। আমি তো একা ঘরে আছি, আমার যদি ভূতে নিয়া যায় আমার কে বাঁচাইবো? আল্লাহ গো! আমার না কম্বলের বাইরে থাকতে ভয় করতাছে, আমি কম্বলের নিচে চইলা যাই। আমার তো এখন মনে হইতাছে কম্বলের বাহিরেই ভূত। ও বাবা গো!